নিজের ভুল বুঝতে পেরে পারুলের কাছে ক্ষমা চাইলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বাড়িতে তো ডাকাত ঢুকে পড়েছে, বাড়ির সবাইকে ভয় দেখাতে থাকে। এরপর তো সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। দাদু তখন বলতে থাকে, তুই জানিস এটা কার বাড়ি? তুই ডাকাতি করতে এসেছিস? আর তখন দাদুকেও ছুরি দিয়ে ভয় দেখায়। এরপর রায়ান আর পারুল সবাই চলে এসেছে। পারুল তখন মনে মনে বলতে থাকে, একই কাণ্ড হলো, বসু বাড়িতে ডাকাত। এরপর এদিকে দেখা যাবে রুকু দিদি আর গোপালও চলে এসেছে। রায়ান তখন বলতে থাকে, বসু বাড়িতে ঢুকে ডাকাতি ডাকাতি হচ্ছে, দেখাচ্ছে মজা তোমাদেরকে। এই বললে রায়ানকেও ছুরি ধরে। আর তখন রায়ানের মা রায়ানকে সরিয়ে নেয়। পারুল এদিকে মনে মনে বলছে, বসু বাড়িতে ডাকাত ঢুকেছে, এখন সবার তো ছুরি ধরছে, তাহলে আমি কি করি, কি করে এদেরকে বাঁচাবো? এই সমস্ত ভাবতে থাকে আর দাঁড়িয়ে ভয় পেতে থাকে। এরপর ডাকাতগুলো ঠামিকে বলতে থাকে সমস্ত গহনা খুলতে। এরপর সেখানে যায় পারুল। পারুল গিয়ে বলতে থাকে, এটা কি করছেন আপনারা, কি করছেন? ওরা কলকাতার মানুষ, খুব ভয় পেয়ে যাবে, প্লিজ এমনটা করবেন না। কোনো কথাই শুনতে চায় না ডাকাতরা। আর ডাকাতরা তখন পারুলকেও ধমক দিয়ে দেয়, বলতে থাকে কলকাতা নিকুচি করেছি। এরপর দেখা যাবে সেখান থেকে কাউকে যেতে দেয় না। এদিকে রায়ান বলছে, এই সমস্ত করা কিন্তু একদম ঠিক হচ্ছে না, সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে, তোমরা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছো, তোমাদেরকে কিন্তু কিছুতেই ছাড়বো না, এই সমস্ত বলতে লাগে। আর তখন ডাকাতগুলো কাউকে সেখান থেকে কোথাও যেতে দেয় না। এদিকে দাদুও চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন রায়ানের দাদা বলতে থাকে, দাদু আপনি কেমন এমন করছেন কেন, আপনার তো শরীর খারাপ করবে, আপনি প্লিজ চিৎকার চেঁচামেচি করবেন না, এই সমস্ত বলতে লাগে। এরপর ডাকাত আরেক ডাকাতকে বলছে, এদের পকেটটা হাতিয়ে দেখ, এদের কাছে 3-4টা করে মোবাইল থাকে, সবার কাছ থেকে মোবাইলগুলো নিয়ে নে। এরপর ডাকাতরা সবার কাছ থেকে মোবাইলগুলো নিয়ে নেয়। এরপর দেখা যায় মোবাইল নেওয়া শেষ হয়ে গেলে বলতে থাকে, এদের গায়ে যত গহনা আছে সমস্ত কিছু খুলে নে। আর তখন দাদু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, এই এটা আশুতোষ বসুর বাড়ি বলে দিচ্ছি, গয়না নেওয়ার কথা বা বেচার কথা বলবে না বলে দিচ্ছি। আর তখন দাদুকে ধমক দেখায়। এরপর রায়ান চলে আসে আর রায়ানকেও পিস্তল দেখায়। পিস্তল দেখিয়ে উপরের দিকে পিস্তলটা দিয়েই একটা গুলি করে দেয়। আর এদিকে দেখা যাবে সবার কাছ থেকে জোর করে গহনাগুলো নিতে থাকে, কেউ আটকাতে গেলেই তাকেই মারতে যায় ডাকাতরা। সবাই তখন বাধ্য হয়ে গহনাগুলো দিয়ে দেয়। এদিকে দেখা যাবে রুকু দিদির যখন গলাতে হাত দিতে যায়, ঠিক তখনই গোপাল মানে পারুলের দাদা ধরে ফেলেছে হাতটা ডাকাতের। এরপর রুকু দিদি অবাক হয়ে যায়। আর তখন গোপাল বলতে থাকে, একদম গায়ে হাত দেবে না। আর রুকু দিদিকে তখন বলে, দাও, দিয়ে দাও গহনাগুলো। আর তখন গহনাগুলো খুলে দিয়ে দেয়। এরপর দেখা যাবে রায়ানের এক দাদা প্রতিবাদ করে, কিছুতেই এই সমস্ত মানতে চায় না। তখন বলে, তোরা কি করছিস জানিস, একদম গহনার দিকে হাত দিবি না আর। আর তখনই তাকে তো অনেক মারধর করতে থাকে। এরপর দেখা যাবে তাকে সাথে করে নিয়ে যাবেই ঠিক করে নেয়। পারুল তখন গিয়ে বলতে থাকে, দাদা দাদা আপনি একটা কথাও বলবেন না, চুপ করুন প্লিজ, আপনি চুপ করুন, এদেরকে আপনি চিনেন না, এই সমস্ত বলে আটকানোর চেষ্টা করতে থাকে। এরপর রায়ানের দাদা কিছুতেই মানতে চায় না বলে এদিকে ডাকাতরা খুব রেগে যায়। আর রেগে গিয়ে রায়ানের দাদাকে সাথে করে নিয়ে যাবে এটাই ঠিক করে টানতে থাকে। আর তখনই রায়ানের বৌদি হাত জোর করে তার কাছে নিয়ে নেয়। এরপর দেখা যায় ডাকাতগুলো সবার কাছ থেকে গহনা নেওয়া হয়ে যায়। আর তখন একজন বলতে থাকে, উপরে কিছু গহনা আছে আমরা জানতে পেরেছি, আর এই কনের গহনাগুলো আমরা নিয়ে যাব।
এরপর রায়ানের ঠাম্মিকে মাকে ধরে আর তখন তাদের গলার মধ্যে ছুরি ধরে বলতে থাকে, চল তোরাই নিয়ে যাবি উপরে। আর তখনই রায়ানের মা বলতে থাকে, আমার মেয়ের কিছু গহনা আছে, এগুলো প্লিজ ছেড়ে দিন। তখন কিছুতেই ছাড়তে চায় না। এরপর তাদেরকে জোর করে নিয়ে যেতে লাগলে পারুল এদিকে আটকাতে গেলে পারুলকেও তখন ছুরি দেখে ভয় দেখায়। এরপর ডাকাতগুলো উপরে চলে যায়, একজনকে নিচে রেখে যায় সবাইকে পাহারা দেওয়ার জন্য, আর বলে যায় যে কেউ একজনও যেন এখান থেকে না যেতে পারে। এরপর দেখা যাবে এদিকে পারুল কি করবে কিছুই বুঝতে পারছে না। তখন বলে যে করেই হোক এদেরকে বাঁচাতে হবে, এভাবে করে কেউ গহনা চুরি করে সমস্ত কিছু ডাকাতি করে চলে যাবে সেটা তো আমি কিছুতেই মানতে পারছি না। এরপর দেখা যাবে রায়ানের কাছে যায়, আর রায়ান তখন বলে কি করব এখন, আমার মাথায় কিছুই কাজ করছে না। তখন পারুল বলতে থাকে কিছু তো একটা করতেই হবে, কিছু করতেই হবে। আর তখন একটা প্ল্যান করে নেয় পারুল। পারুল প্ল্যান করে সমস্ত কিছু বলে রায়ানকে। এরপর এক এক করে যত পুরুষরা ছিল সবাইকে ডেকে নেয় পারুলের কাছে আর সমস্ত প্ল্যান খুলে বলে দেয়। এদিকে রায়ানের এক দাদার মাথায় পিস্তল ধরে রেখেছে ডাকাত, আর ডাকাতের কাছে তখন রায়ানরা মিলে সবাই, পারুল তখন অ্যাকশন শুরু করে দেয়। এই বলে পারুল ডাকাতের কাছে যায় আর গিয়ে তখন বলতে থাকে, প্লিজ দাদা এই সমস্ত করবেন না, ছেড়ে দিবেন। এই বলে যখন পারুলের দিকে ডাকাতটার মনটা এসে পড়ে, এরপর পিস্তলটা রায়ান মল্লার সবাই মিলে মেরে নিয়ে নেয় আর লোকটাকেও তখন মেরে দেয়। লোকটা তো খুব বেশি আঘাত পেয়ে নিচে পড়ে যায় আর তখন বলে, এ তো নিচে পড়ে গেছে, এবার কি হবে? আর তখন পারুল বলে, যা হবার হবে, এখন সামনে যারা আছে উপরে যারা আছে সেটার ব্যবস্থা করতে হবে, আর ওকে ওকে এক্ষুনি এখান থেকে সরাতে হবে যাতে করে ওই লোকগুলো বুঝতে না পারে। এরপর দেখা যাবে সেই লোকটিকে সবাই ধরে ছড়িয়ে দেয়। এরপর দেখা যাবে টেবিলের নিচে রায়ানদের বাড়ির একজন লুকিয়েছিল আর সে বেরিয়ে এসে বলতে থাকে ডাকাত চলে গেছে। আর তখন দাদু বলে, তুই এতক্ষণ কোথায় ছিলি? তখন পারুল এসে বলতে থাকে, আচ্ছা তুমি এতক্ষণ কোথায় ছিলে? তখন বলে টেবিলের নিচেই লুকিয়েছিলাম। এরপর বলে খুব ভালো করেছো, তোমাদেরকে মানে ওরা তো আর দেখতে পারেনি তোমাকে, তুমি মানে মিসিং, তুমি একটা কাজ কর, তুমি না বাহিরে যাও আর বাহিরে গিয়ে চুপচাপ করে গ্রামবাসীদেরকে সবাইকে জানিয়ে দাও সমস্ত কিছু। এরপর তাকে বাহিরে পাঠিয়ে দেয়। এদিকে দেখা যাবে এক কাকিমুনি ছিল ঘুমিয়ে, আর সে তখন উঠে এসে বলতে থাকে কি হয়েছে গো? কথা বললে এদিকে কাকাই তখন বলতে থাকে চুপ থাকো চুপ, ডাকাত এসেছে। এই বলে চিৎকার করতে লাগলে তার মুখের মধ্যে চেপে ধরে আর তার শরীর ভরা ছিল গহনা। তখন পারুল বুদ্ধি করে বলতে থাকে আপনার গহনাগুলো খুলে দিন, এক্ষুনি দিন। আর তখন বলে ওর মাথাটা কি গেছে নাকি, আমি আমার গহনাগুলো কেন খুলে দিতে যাব? আর তখন শিরিনও বলতে থাকে হ্যাঁ হ্যাঁ তুমি এটা কি বলছো, তোমাকে কেন গহনা দিবে? এরপর দেখা যাবে রায়ান তখন বলে আরে দিতে বলছে যেহেতু দাও না, তখনই খুলে দিয়ে দেয়। এরপর পারুল বড় কারেন্টের তার নিয়ে নেয় অনেকগুলো। এরপর কারেন্টের তারটা সমস্ত টেবিলে, 4-5টা টেবিল থাকে, টেবিলের মধ্যে দিয়ে দেয় আর সেই গহনাগুলো নিয়ে সমস্ত টেবিলের মধ্যে রেখে দেয়। এক একটা টেবিলে এক একটা দুইটা করে জিনিসপত্র রেখে দিলে এরপর কারেন্টের লাইনটাও দিয়ে দেয়। আর ওরা যখন নিচে চলে আসে এরপর সবাইকে বলে চুপ থাকার জন্য। আর ডাকাতগুলো নিচে এসে বলতে থাকে এবার তাহলে আমাদের কাজ শেষ, আমাদের সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে, আমরা এখন যাব। এই বললে তাদের আরেকজন লোক যে নিচে রেখে গিয়েছিল তাকে খুঁজতে থাকে। আর তখন পারুল বুদ্ধি করে বলতে থাকে সে তো বাহিরে গেছে, আমরা কত করে বললাম আমাদের কোনো কথাই শুনলো না, বললো বাহিরে কি যেন একটা খুঁজতে গেছে। এরপর দেখা যায় সেই লোকগুলো বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এই বলে যেতে লাগবে। আর তখনই গহনা দেখতে পায় টেবিলের মধ্যে পড়ে আছে। গহনা দেখে তো লোভই সামলাতে পারে না। এরপর সবাইকে বলছে, এই দেখ দেখ, চারিদিকে তো গহনা দিয়ে ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে, কিরে আজকে কি গহনার বন্যা বইয়ে গেছে? এই সমস্ত বলে সেই গহনাগুলো নিতে থাকে। আর যখনই নিতে যায় তাদেরকে কারেন্টে শর্ট করে, কারেন্টে ধরে ফেললে এদিকে রায়ানরা সবাই মিলে তখন অনেক মারধর করতে থাকে তাদেরকে আর বলে, বসু বাড়িতে ডাকাতি করতে এসেছিস না? আর তখন পারুল বলতে থাকে, পারুল থাকতে নাই বসু বাড়ি কেন, কোথা থেকে কিচ্ছু নিতে পারবি না, তোরা এখানে চুরি করতে এসেছিস? হ্যাঁ। এরপর দেখা যাবে পারুল যে বাহিরে একজনকে পাঠিয়েছে গ্রামের লোকজনকে ডাকতে, তারা তো গ্রামের লোকজনকে ডেকে নিয়ে আসে আর ডাক দেয়। তখন ডাক দিলে গ্রামের লোকজনরা এসে তাদেরকে মানে ডাকাতদেরকে ইচ্ছে মতো পিটিয়ে মাটিতে ফেলে দেয়, অনেক মারধর করতে থাকে। আর ঠিক তখনই পুলিশ অফিসাররাও চলে এসেছে। পুলিশ অফিসাররা তখন বলতে থাকে দাদুকে যে অনেক তো মারছে, এবার তো মানে ওরা মরেই যাবে, আপনার বাঁচান না। আর তখন দাদু গিয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ে দাও তো, ছেড়ে দাও, পুলিশ এসে গেছে, নিজের হাতে আইন তুলে নিতে হবে না। এরপরে দেখা যায় পুলিশ অফিসাররা ওদেরকে ধরে নিয়ে যেতে লাগে। আর এদিকে তখন রায়ান বলছে, আচ্ছা আপনার কোথায় ছিলেন বলেন তো? আর তখনই দাদু বলতে থাকে, রায়ান একদম ঠিক কথাই বলছে। আচ্ছা আপনারা জানেন তো যে এই বাড়িতে বিয়ে হচ্ছে, তাহলে আপনাদের তো আর অ্যালার্ট থাকা উচিত ছিল। আর আপনার কোথায় ছিলেন, এত পরে আসলেন? আজকে যদি পারুল না থাকতো তাহলে কি হতো? ভাগ্যিস পারুল বুদ্ধি করে এই সমস্ত করেছে। আর তখন পারুল খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে পুলিশ অফিসারদেরকে বলে দেয় যে আপনারা আরেকটু সাবধান থাকবেন, খেয়াল রাখবেন। এরপর তো ওরা চলে যায়। আর এদিকে পারুলের কাছে রায়ান যায়, গিয়ে তখন বলতে থাকে thank you, তুমি আজকে অনেক উপকার করেছো। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। এরপর দাদুও পারুলের প্রশংসা করতে থাকে। আর তখন পারুল বলছে, না না আমি শুধু একা করিনি, আজকে রায়ান বাবুও যদি আমার সাথে না থাকতো তাহলে আমি একা কিছুই করতে পারতাম না। আর তখন রায়ান খুশি হয়ে যায়। রায়ান তখন পারুলকে বলতে থাকে, ভাগ্যেশ তুমি আমার নামটা নিয়েছো, নয়তো দাদু তো কিছুতেই আমার নামটা নিত না, আমি যে কিছু করেছি সেটা বলতোই না। আর পারুল তুমি আমাদের জন্য যা করেছো তোমাকে অনেক ধন্যবাদ। শিরিন তখন সেখানে আসে আর বলে, রায়ান তুই ঠিক আছিস?